দেওয়ালে হেলান দিয়ে বসে রয়েছেন এক ভদ্রলোক, আর লাইন দিয়ে লোকজন দাঁড়িয়ে রয়েছেন তার সামনে। কিন্তু তিনি আসলে কে জানেন? 5 টাকার ডাক্তার, বলা ভালো ভগবান ডাক্তার। হ্যাঁ, কর্ণাটকের 5 টাকার ডাক্তার নামেই বেশি পরিচিত তিনি, ডক্টর শঙ্কর গৌড়া ওরফে মান্ডিয়ার 5 টাকার ডাক্তার। এই ডাক্তারবাবু ফুটপাথের ধারে দেওয়ালে হেলান দিয়ে সাধারণ মানুষদের সুস্থ করে তোলেন, আর তার ভিজিট মাত্র 5 টাকা। কোনো ম্যানেজার নেই, নেই দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, কিচ্ছু নেই তেমন। নিজস্ব কোনো চেম্বার নেই। একটা অত্যাধুনিক চেম্বার বানাতে কয়েক লাখ টাকা খরচ। এত টাকা পাবেন কোথায়? তাছাড়া নিজের পৈতৃক দুকামরার ঘর থেকে বহু দূরে এই জায়গায় পেশেন্ট আসবেনই বা কি করে? যাতায়াতের খরচই বা পাবেন কোথায়? এত কিছু ভেবেই তিনি ঠিক করেন ফুটপাথের ধারে ফাস্টফুডের দোকানের রকে বসেই রোগী দেখবেন, আর তাও মাত্র 5 টাকার বিনিময়ে। প্রতিদিন সকাল 8টায় পৌঁছে যান একটা ফাস্টফুডের দোকানের রকে। সেখানে বসেই রোগী দেখা, যতক্ষণ না রোগীর লাইন শেষ হয়। ওষুধও লেখেন সস্তা দামের, সহজলভ্য। আর এই ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করানোর জন্যে সকাল 7টা থেকেই লাইন পড়ে মানুষের। কর্ণাটকের শিবাল্লির বাসিন্দা ডাক্তারবাবু সাধারণ মানুষের কথা ভেবে গত 35 বছর ধরে সম্পূর্ণ মেডিকেল চেক আপের জন্য মাত্র 5 টাকা চার্জ করেছেন তিনি। কখনোই কোনো প্রাইভেট হাসপাতাল বা বেশি মাইনের চাকরিতে যোগ দিতে রাজি হননি, কিন্তু নিজের শহরের মানুষের জন্য কাজ করে চলেছেন 35টা বছর ধরে। মণিপালের মেডিকেল কলেজ থেকে MBBS স্নাতক ডক্টর গৌড়া পরবর্তীতে ভেনারোলজি এবং চর্মবিদ্যায় ডিপ্লোমাও করেন। চিকিৎসক হওয়ার পাশাপাশি ডক্টর গৌড়া একজন কৃষকও বটে। আসলে খুব অল্প বয়সেই পরিবারের পাশে দাঁড়াতে বাবার সাথে জমিতে চাষ করতেও হয়েছিল তাকে। ডাক্তারি পড়ার পাশাপাশি ছুটিতে বাড়িতে এসে কৃষিকাজও করতে হতো তাকে। খুব ছোটবেলা থেকেই দেখেছেন নিজের এলাকার মানুষ প্রচুর ত্বকের রোগে ভুগছেন এবং আমাদের দেশে চর্মরোগের চিকিৎসা খুবই ব্যয়বহুল একটা ব্যাপার। সেই ডাক্তারি পাশ করার পর নিজের শহরেই অনুশীলন করতে চেয়েছিলেন তিনি। যেখানে জন্ম হয়েছে তার, যেখানে বড় হয়েছেন, সেখানকার মানুষদেরই 35 বছর ধরে চিকিৎসা করে চলেছেন। আসলে তিনি বিনে পয়সাতেই চিকিৎসা করছেন বলাই যায়। যে 5 টাকা তিনি নেন সেটা ক্লিনিক চার্জ। এমন কিছু লোক আছেন যারা 5 টাকাও দিতে পারেন না। প্রেসক্রিপশন এবং একটি ইঞ্জেকশনের জন্য মোট 5 টাকা চার্জ করেন তিনি। আর যারা 5 টাকাও দিতে পারেন না তাদের ইঞ্জেকশন চার্জও সেখান থেকে হয়ে যায়। শুরুতে তিনি প্রতিদিন 100টা করে রোগী দেখতেন, পরে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 400। শুধুমাত্র আশেপাশের এলাকা থেকেই নয়, মাইসুর, বেঙ্গালুরু থেকেও রোগীরা আসেন তার কাছে চিকিৎসা করাতে। রোগীর সংখ্যা বাড়লেও পারিশ্রমিক কিন্তু বাড়াননি তিনি। সেই 5 টাকাতেই পারিশ্রমিক নিয়ে থাকেন আজও। রাজনীতিতেও যোগ দিয়েছিলেন 5 টাকারই ডাক্তারবাবু।
2010 সালে তিনি শিবাল্লিতে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ান। বিশাল ফ্যান বেস তাকে জিতিয়ে সাহায্য করে। তিনি প্রতিনিধি হিসেবেও মানুষের জন্য কাজ করেছিলেন, একই সাথে চিকিৎসক হিসেবেও মানুষের জন্য সমানভাবে কাজ করেছিলেন। সেই সময় চিকিৎসার বিষয়ে মানুষের সেবায় এতটাই নিজেকে দিয়ে দিয়েছেন যে ডক্টর গৌড়ার হার্ট অ্যাটাক যখন হয়, সেই সময়ও সেই অসুস্থতা নিয়ে প্রতিদিন প্রায় 300 রোগী দেখেছিলেন। ভারত সরকারের থেকে তিনি তার এই 35 বছরের কাজের জন্য 2019 সালে পদ্মশ্রী পুরস্কার পান। এছাড়াও রাজ্য ও জাতীয় স্তরের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয় ডক্টর গৌড়াকে। আজকের যুগে আপনার মতো ডাক্তার সত্যি ভগবান, যেখানে এই সময়ে দাঁড়িয়ে দেশের বিভিন্ন প্রাইভেট হসপিটালে চিকিৎসা করাতে গেলে লাখ লাখ টাকা বেরিয়ে যায়, সেখানে শহরের বিভিন্ন জায়গায় ডাক্তাররা চেম্বার খুলে হাজার হাজার টাকার বিনিময়ে রোগী দেখেন। সেই একই পটভূমিতে আপনি অসহায় গরিব মানুষগুলোর থেকে মাত্র 5 টাকার বিনিময়ে চিকিৎসা করিয়ে যাচ্ছেন। দ্য বং আনটোল্ডের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনার মতো মানুষের জন্যই বোধহয় এই পৃথিবীটা আজও এতটা সুন্দর। ভালো থাকবেন ডাক্তারবাবু, কারণ আপনি ভালো থাকলে তবেই তো ভালো থাকবে এই পৃথিবীর বুকে অসহায় মানুষগুলো।